Hello guys, আজকে খুবই দুঃখের একটি সংবাদ। আমাদের আসামের জনপ্রিয় শিল্পী জুবিন গার্গ আর পৃথিবীতে নেই। আমি তার জন্য এরকম মানে আমার মনে তার কথা বারে বারে মনে যাচ্ছে যে সে এরকমই একটা গায়ক ছিল, তার গান শুনলে যে মনের মধ্যে আনন্দ বিরাজ করত আর মানুষকে আনন্দ দিত। আর এরকম সিঙ্গার আর 500 বছরে হয়তো আসামে জন্ম হবে না। আমরা আসামের একটি নক্ষত্র হারালাম, প্রদীপ, যাকে বলে প্রদীপ। আর এই সিঙ্গার আমি ছোটবেলার থেকে গান শুনে এই সিঙ্গারের গান শুনছি, আর আমার এরকম ভালো লাগছে, তার কণ্ঠ মধুর, কি বলবো আপনাদেরকে। আর সিঙ্গাপুরে হয়তো স্টেজ প্রোগ্রামে যায়া সে না ফেরার দেশে চলে গেল, এটা মেনে নেওয়া যায় না, খুবই কষ্টকর। এভাবে জুবিনদা আমাদের ছেড়ে চলে যাবে স্বপ্নেও ভাবিনি। আমার প্রাণের সিঙ্গার ছিল সে, কি বলবো আপনাদেরকে দর্শক শ্রোতা। আজকে সে না ফেরার দেশে চলে গেছে বলে যে আমাদের মাঝ থেকে একবারে হারিয়ে যাবে, যাবে না। আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে সে, লক্ষ কোটি কোটি বছর। আর আমরা দোয়া রাখি আল্লাহর কাছে, মহান সৃষ্টিকর্তার কাছে, তার আত্মার শান্তি কামনা করি, আর তাকে স্বর্গবাসী যেন করে বা বেহেশতবাসী যেন করে, যাই বলুক, যে সে যদিও অন্য ধর্মের লোক, তার জন্য আমি আজকে হয়তো মনের থেকে, মনে প্রাণের থেকে দোয়া রেখেছি, নামাজও পড়েছি, নামাজ পড়েও আমি দোয়া করেছি, কিন্তু তার জন্য কি বলবো। এই জুবিন গার্গ, তার যেমন একটি গান ছিল সোনা বরণ পাখি, আজ তার পাখিটি সত্যি করে তাকে ফাঁকি দিয়ে চলে গেল না ফেরার দেশে। তাই বলি, আপনারা জুবিনদার জন্য দোয়া করবেন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। সামনে হয়তো সনাতন ধর্মের লোকজনের দুর্গাপূজা এসে গেল। আমার ভাষা নেই, হয়তো আমার জীবনে তাকে দেখার সৌভাগ্য হয়েছিল আমার, আর হয়তো পাবো না কোনো দিনও। আর এরকম সিঙ্গার আসামে বা নর্থ ইস্টে আর হবে না। আপনারা দোয়া করবেন সবাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন তাকে জানি স্বর্গবাসী করে, বা আমিও দোয়া করেছি তাকে যাতে বেহেশতবাসী করে। দেখেন, মানুষের ধর্ম নিয়ে কখনো বিচার হবে না, কর্ম নিয়ে বিচার হবে। সে তো খারাপ কিছু করে যায়নি আমার চোখে। দর্শক শ্রোতাদের মন মাতানোর জন্য সে তার জীবনটা বিলিয়ে দিয়েছে, রাতের পর রাত স্টেজ প্রোগ্রাম করেছে। আরে ভাই, টাকা পয়সা কি? টাকা পয়সা তো মানুষকে আনন্দ দিতে পারে না বা সুখ দিতে পারে না। অনেক মানুষের টাকা পয়সা আছে কিন্তু সুখ পাচ্ছে না। আমি যখনই তার গান শুনেছি মনের মধ্যে একটা শান্তি বিরাজ করছে। সত্যি কথা বলতে আমি কি ভাষায় আর বলতে পারতেছি না, আমি মানে মেনে নিতে পারতেছি না এইভাবে চলে যাওয়াটা। না না, এভাবে চলে যাওয়াটা হয়তো আমি মেনে নিতে পারছি না। হয়তো অসুস্থ হতো মানুষ, মানুষের তো আর গ্যারান্টি নাই কে কখন চলে যাবে। এই যে আসামের সম্পদ একটি হারালাম আমরা, আজ সে না ফেরার দেশে চলে গেছে। তাই আমি বলি গোটা বিশ্ববাসীর কাছে সবাই তার জন্য অল্প বেশি বেশি করে দোয়া রাখবেন, সে যেন স্বর্গবাসী হয় বা বেহেশতবাসী হয়। আপনাদের কাছে দোয়া চাইলাম। আমি কথা বলছি না কিছু, আর আমি কোনো ইউটিউবে ভিউ পাওয়ার জন্য বলছি না, আমি মনের থেকে এটি বললাম যে আপনারা সবাই দোয়া রাখবেন। সিঙ্গাপুরে হয়তো জানেন যে কি দুর্ঘটনা সে মারা গেছে, হয়তো সবাই নিউজে দেখছেন।
কি ধরনের ক্ষতি হয়ে গেল আজকের আসামে, আসামবাসীর কি ধরনের ক্ষতি হয়ে গেল। বয়স তো বেশি ছিল না, যদিও বেশি ছিল তাও তো আজকে 52 বছর বয়স, 52 বছর বয়স কি বয়স হয়েছিল? হয়তো জুবিনদা সে না থাকলেও তার গানগুলো আমাদের অন্তরে সবসময় বাজবে, আর তার স্মৃতি আমাদের মনে সবসময় থাকবে। তাই আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মামা, আপনি এই জুবিনদার জন্য এমন একটি কাজ করুন যে সে যেন আমাদের মাঝে চিরজীবন থাকে, আমাদের জানি মনে রাখা হয়, স্কুল কলেজ সব জায়গায় জানি তার নাম থাকে। আমি এটা দাবি জানালাম আসাম সরকারের কাছে। এরকম শিল্পী আর হবে না। তাই বিশ্ববাসীর কাছে দোয়া রাখলাম। ভিডিও এই পর্যন্তই।